বামেরা শূন্য, এটা শুনতে শুনতে ক্লান্তি আসে।
ক্লান্তি আসে না, জেদ বাড়ে।
গানের গলা কার ভালো লাগে, রূপম ইসলাম না কবির সুমন?
মমতা বন্দ্যোপাধ্যায়। এরা 1200 পাত দিচ্ছে, কোনোদিন আমরা দায়িত্বে এলে 1500 দেবো।
হুম হুম
তুমি যদি বলো রাজ্য সরকার প্রচারে কত, আমি বলবো 10-এ 12। বিজেপিকে যতদিন ভোট দেবেন বিজেপি পশ্চিমবঙ্গে কোনোদিন ক্ষমতায় আসবে না, পরিষ্কার কথা।
হুম হুম
বিজেপি লাফাবে, তিড়িং বিড়িং করবে, যেখানে বিজেপি রাজনৈতিকভাবে পারে না, টাকা আটকে দেয়।
হুম
আমাদের কি ছিল, আমরা কোনো একটা পাড়ায় ধরো কোনো একটা অসুবিধা আছে, আমরা মানুষজনকে ইউনাইট করতাম, মানুষজনকে নিয়ে লক্ষ্য পাতাম, সোজা কথায় আন্দোলন করতাম।
হুম হুম হুম
আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে 1.1 বেশি নম্বর দেব, তার কারণ তিনি কম অত্যাচারী তা নয়, তার কারণ তিনি একটি পুরুষতান্ত্রিক সমাজে একজন মহিলা হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছেন। সবাই তো দৃষ্টিভঙ্গির মতো নয়, অনেক Media আছে যারা হয় তৃণমূল নয় বিজেপির কাছে টাকা খেয়ে ফেলেছে, তারা 24 ঘন্টা বিজেপি বা তৃণমূলের স্পোক্স পার্সন হিসেবে কাজ করে।
হুম হুম। বামেরা কবে ক্ষমতায় ফিরছে?
আমি জ্যোতিষী নই। 2025 সালেও আমাদের সাংগঠনিক দুর্বলতা হচ্ছে 1 নম্বর কারণ।
হুম।
আমি কোনো অজুহাত দেব না।